সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরা ভীষণ ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি ঢাকার উত্তরা সাত নম্বর সেক্টরের একেবারে বিএনএস সেন্টারের ভিতরে, যেখানে রয়েছে ঢাকার সবচেয়ে আলোচিত Buffet Lounge. প্রথমেই জায়গাটায় ঢুকলেই ভিন্ন একটা ফিল হয়। চারদিক জুড়ে স্টাইলিশ ইন্টেরিয়র, লাইটিং একদম পারফেক্ট। আর সবচেয়ে বড় কথা, এখানে প্রায় চারশো পঞ্চাশ জন একসাথে বসতে পারেন। তাই পারিবারিক যে কোনো অনুষ্ঠান থেকে শুরু করে অফিস পার্টি সবকিছুর জন্যই এটা পারফেক্ট। মূলত আজ আমরা বাফেট লাউঞ্জে এসেছি আমার বাচ্চাদের জন্মদিন উপলক্ষে। মূলত ব্যস্ততার ফাঁকে আজ আমরা আমার বাচ্চাদের সাথে একটু প্রাণবন্ত সময় কাটাতে এখানে এসেছি। তাছাড়া এখানে ঢুকতেই মনে হলো যেন উৎসবের আমেজ ছড়িয়ে আছে চারদিকে। আলো ঝলমলে ইন্টেরিয়র, জমকালো খাবারের আয়োজন, সবকিছু যেন জন্মদিনের আনন্দকে আরো রঙিন করে তুলেছে। মূলত এখানে প্রায় একশো এক প্লাস আইটেমের বাফে পাচ্ছেন আটশো থেকে এক হাজার টাকার মধ্যে। মূলত উত্তরা বাফেট লাউঞ্জের ইন্টেরিয়র এক কথায় মনোমুগ্ধকর। প্রবেশ করতেই চোখ জুড়ে যায় আধুনিক স্টাইলিশ ডেকোরেশনে। হালকা রঙের লাইটিং আর আরামদায়ক সিটিং একসাথে মিলিয়ে দেয় এক প্রিমিয়াম ডাইনিং ফিলিং। প্রতিটি কর্নারে ছোট ছোট ডেকোর আইটেম, ফুলের সাজসজ্জা আর ঝলমলে লাইটিং সব মিলিয়ে পুরো জায়গাটাকে করে তোলে খুবই উজ্জ্বল এবং আনন্দঘন। ফ্যামিলি ডিনার হোক কিংবা বন্ধুদের আড্ডা, এই ইন্টেরিয়র সবসময় আনন্দের একটা স্পেশাল ফিল এনে দেয়। এখানকার অ্যাম্বিয়েন্স এমন যে শুধু খাবারের স্বাদ নয়, পুরো অভিজ্ঞতাটাই মনে থেকে যায়। তাছাড়া খাবারের ভ্যারাইটি এতটাই যে ছোট বড় সবাই নিজের পছন্দ মতো কিছু না কিছু পাচ্ছে। কাচ্চির সুবাস, সি ফুডের ফ্রেশনেস আর ডেজার্ট টেবিলের মিষ্টির আমন্ত্রণ সব মিলিয়ে মুহূর্তগুলো আরো প্রাণবন্ত হয়ে উঠেছে। এখানে খাবারের শেষে মিষ্টি যেন পুরো অভিজ্ঞতাকে শেষ করা নয়, সেটা এখানে একেবারেই ভিন্ন। উত্তরা বাফেট লাউঞ্জের ডেজার্ট সেকশন সত্যিই লোভনীয়। Cake, pudding, ice cream, chocolate fountain আর ফ্রেশ ফ্রুট সবকিছু সাজানো একদম আকর্ষণীয়ভাবে। দেখলেই মুখে জল চলে আসবে আর টেস্ট করলে মনে হবে এটা এক মুহূর্তের জন্যই নয়, পুরো দিনটাকেই আনন্দময় করে তুলেছে। এখানকার প্রেজেন্টেশন এত সুন্দর যে ফটো তোলা ছাড়া কোনো বিকল্পই নেই। এক কথায় ডেজার্টের রাজ্য এখানে একদমই আলাদা।
মূলত এখানকার খাবারের ভ্যারাইটি সত্যিই চমৎকার। এখানে একশো এক প্লাস আইটেমের সমৃদ্ধ মেনু আছে। Starter, main course, sea food, veg option এবং ডেজার্ট সবকিছুই রয়েছে এখানে। সবচেয়ে ভালো অংশ হলো এখানে আনলিমিটেড বা রিফিল করা যায় কিছু আইটেম। স্টার্টার, সালাদ এবং নির্বাচিত মেইন কোর্সের ক্ষেত্রেও আপনি চাইলে বারবার রিফিল নিতে পারেন। এছাড়া উত্তরা Buffet Lounge-এর একটি বড় আকর্ষণ হলো তাদের লাইভ কাবাব সেকশন। এখানে আপনি চাইলে সরাসরি শেফের কাছ থেকেও তৈরি করে কাবাবের স্বাদ নিতে পারেন। এটা একেবারে ফ্রেশ এবং অ্যারোম্যাটিক। এখানে রয়েছে রূপচাঁদা সহ চিকেন টিক্কা, বিফ কাবাব, মাটন কাবাব, স্যালমন ফিশ কাবাব, ক্র্যাব কাবাব। এই কাবাবগুলো শুধু সুস্বাদুই নয়, দেখতেও দারুণ মনোমুগ্ধকর। শেফ যখন গ্যাস গ্রিলের উপরে ফ্লেভারে সরাচ্ছে, তখন টেস্টের আনন্দ আরও দ্বিগুণ হয়ে যায়। উত্তরা Buffet Lounge-এর আরেকটি মজার জিনিস হলো live Indian dosa station. Chef ঠিক মুহূর্তেই তাজা ডোসা বানিয়ে দেন, যা একেবারেই ক্রিস্পি বাইরের দিক থেকে আর নরম ভেতর থেকে। এছাড়াও এখানে ডোসার সঙ্গে দেওয়া হয় নারিকেলের চাটনি, যা স্বাদকে আরও প্রাণবন্ত করে তোলে। ডোসা চামচে তুলে নিলে সেই গরম সুগন্ধি মশলাদার স্বাদ এই মুহূর্তেই মুখে মেলে, আর টেস্ট একেবারেই ভিন্ন ধরনের আনন্দ দেয়। ছোট বড় সবাই এখানে এই লাইভ ডোসা স্টেশনে দাঁড়িয়ে স্বাদ নিতে পারছেন, আর ছবি তোলার সুযোগও পুরোপুরি আছে, কারণ দেখতেও একেবারেই ফ্রেশ এবং প্রেজেন্টেশনও দারুণ। মূলত যারা ফুচকা প্রেমী তাদের জন্য Uttara Buffet Lounge একেবারেই স্বর্গ। এখানে রয়েছে ফ্রেশ ও টক ঝাল ফুচকা, যা সরাসরি আপনার টেবিলে তোলা হয়। এখানে ফুচকা খাওয়ার আনন্দ আর ভিজুয়াল প্রেজেন্টেশন একসাথে, যার জন্য ফুচকা প্রেমীরা এটা লুফে নেবে। তাছাড়া এখানে মজার সব আইসক্রিমের স্বাদ নেওয়ারও সুযোগ রয়েছে। এখানে পাওয়া যায় ক্রিমি, মসৃণ এবং তাজা আইসক্রিম, যা ডেজার্টের পরিপূর্ণ আনন্দ দেয়। এখানকার আইসক্রিমের ফ্লেভার ভ্যারাইটি বেশ চমৎকার। চকলেট, ভ্যানিলা, স্ট্রবেরি থেকে শুরু করে স্পেশাল সিজনাল ফ্লেভার রয়েছে এখানে। ছোটদের জন্য এটা যেন পছন্দের মিষ্টান্ন, বড়রাও চাইলে একবারে একাধিক ফ্লেভার ট্রাই করতে পারেন। তবে এখানকার আইসক্রিম খেতে অতিরিক্ত একশো পঞ্চাশ টাকা চার্জ প্রযোজ্য। ডেজার্টের শেষ চুমুকের সাথে এই আইসক্রিমের মধুর স্বাদ মিলিয়ে পুরো খাবারের অভিজ্ঞতাই হয়ে যায় স্মরণীয়। তবে খাবারের সাথে পানীয়ের স্বাদও কম গুরুত্বপূর্ণ নয়, আর এখানে তা পুরোপুরি কভার করা হয়েছে। উত্তরা Buffet Lounge-এ আনলিমিটেড সফট ড্রিঙ্কস এবং জুস পাওয়া যায়। কোক, স্প্রাইট, ফান্টা থেকে শুরু করে তাজা ফলের জুস সবকিছুই ফ্রেশ এবং স্বাদে পূর্ণ। ছোট বড় সবাই চাইলে বারবার রিফিল নিতে পারছেন এই আইটেমগুলো। এই কারণগুলোই খাবারের অভিজ্ঞতাকে আরও প্রাণবন্ত এবং রিফ্রেশিং করে তোলে।
মূলত Uttara Buffet Lounge শুধু খাবারের জন্যই নয়, এখানকার ফটো ও ভিডিও কর্নারও একেবারেই চমৎকার। প্রত্যেকটি কর্নার ডিজাইন করা হয়েছে এমনভাবে যাতে ছবি তোলা বা ভিডিও করা একেবারেই সুন্দর হয়। রঙিন ব্যাকগ্রাউন্ড, স্টাইলিশ ডেকোরেশন এবং মনোমুগ্ধকর লাইটিং সব মিলিয়ে এটি প্রতিটি মুহূর্তকে স্মরণীয় করে তোলে। পরিবার, বন্ধু বা বাচ্চাদের সঙ্গে ছবি তুলতে হলে এখানে একেবারেই পারফেক্ট জায়গা। এখানকার কর্নারগুলোতে দাঁড়ালেই খাবারের আনন্দের সাথে সাথে মনে হয় পুরো অভিজ্ঞতাটাই যেন ইনস্টাগ্রাম ওয়ার্দি। এছাড়াও Uttara Buffet Lounge শুধু খাবার জায়গায় নয়, এটি হলো পার্টি এবং উদযাপনের পারফেক্ট ডেস্টিনেশন। এখানে আপনি আয়োজন করতে পারেন জন্মদিন, বিয়ে, কর্পোরেট পার্টি, ফ্যামিলি গ্যাদারিং। বিশাল স্পেস এবং আরামদায়ক, যেখানে একসাথে চারশো পঞ্চাশ জন পর্যন্ত অতিথি থাকতে পারে। তবে এখানে আসতে হলে আগে থেকেই বুকিং দিয়ে আসতে হবে, কারণ এই জায়গাটা এতটাই জনপ্রিয় যে ভিড় খুবই বেশি হয়, বিশেষ করে ছুটির দিন কিংবা পার্টির সিজনে। বুকিং দিয়ে আসলে আপনি নিশ্চিত করতে পারবেন যে আপনার জন্য ঠিকমতো আসন এবং খাবারের ব্যবস্থাও থাকবে। সেই সাথে আপনি চাইলে স্পেশাল পার্টি বা থিম সেট আপও আগেভাগে প্ল্যান করতে পারবেন, যাতে প্রতিটি মুহূর্ত সম্পূর্ণরূপে আনন্দঘন হয়। এটা শুধু সময়ই বাঁচায় না, পুরো অভিজ্ঞতাকেও করে তোলে স্মার্ট এবং স্ট্রেস ফ্রি। সুতরাং বিয়ে কিংবা জন্মদিন হোক কিংবা ফ্যামিলি আউটিং, আগেভাগে বুকিং দিয়ে এসে উপভোগ করুন সম্পূর্ণ ঝলমলে মুহূর্তগুলো। আপনারা চাইলে মুহূর্তেই চলে আসতে পারেন এই বাফেট লাউঞ্জে। Uttara sector seven, road number five, B N S সেন্টারে অবস্থিত এই রেস্টুরেন্টটি। তাই যারা উত্তরা কিংবা উত্তরার আশেপাশে এয়ারপোর্ট এলাকা দিয়ে আসেন, তাদের জন্য জায়গাটা খুব সহজেই পৌঁছানো যায়। তাই এই রেস্টুরেন্টটির উৎসব আমেজ এবং জমকালো খাবারের আয়োজন উপভোগ করতে মুহূর্তেই চলে আসতে পারেন এখানে।